আমাদের ভাষার মাধ্যমে বিভাজন করতে চান, কে বাংলায় কথা বলেন, কে হিন্দিতে কথা বলেন, কে গুজরাটিতে কথা বলেন, কিন্তু আপনাদের সবাইকে এক থাকতে হবে। আমরা গীতা পড়ি, গীতার একটা লাইন, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা আগে। বাংলাদেশে কি হচ্ছে দেখেছেন? ছশো মন্দির ভেঙেছে, হিন্দুরা বিপন্ন। এ রাজ্যে সরস্বতী পুজোয় বাধা দেওয়া হয়েছে। আমি তো এতদিনের জনপ্রতিনিধি, কলেজের জনপ্রতিনিধি অষ্টাশি সাল থেকে, পঁচানব্বই সাল থেকে কাউন্সিলর, দু হাজার ছয় থেকে এমএলএ, নয় থেকে এমপি, আবার ষোলো থেকে এমএলএ। আমি কখনো দেখিনি দোল পূর্ণিমার সময় থানাতে সমন্বয়ের মিটিং হচ্ছে আর বলা হচ্ছে অনিচ্ছুকদের রং দেবেন না। তাহলে কালকে কারা অনিচ্ছুক তারা একটু গলায় লিখে বেরোবেন যে আমরা রং নেব না। আমরা চিনব কি করে কে ইচ্ছুক আর কে অনিচ্ছুক? যদি একটা পাঁচ বছর ছ বছরের বাচ্চা সে যদি কাউকে রং দিয়ে দেয়, আনউইলিং লোক জানবো কি করে? বলা হচ্ছে দশটার মধ্যে হোলি দোল শেষ করুন। আমি কোনোদিন দেখিনি আমার এতদিনের প্রশাসনিক জনপ্রতিনিধির অভিজ্ঞতায়। হিন্দুরা জাগবেন না, ঐক্যবদ্ধ হবেন না। উনিশশো একান্ন সালে এই বাংলায় হিন্দু ছিল পঁচাশি, আজকে একশো জনের মধ্যে সাতষট্টি। বাংলাদেশে হিন্দু ছিল তেত্রিশ পার্সেন্ট সাতচল্লিশে, আজকে সাত পার্সেন্ট। থাকবে তো অস্তিত্ব, রাজনীতি, চাওয়া পাওয়া, একে অপরের সঙ্গে লড়াই। যত ভাগ হবেন তত হিন্দুরা অস্তিত্বের সংকটে পড়বে।
স্বামী বিবেকানন্দের মাটি, শ্রী চৈতন্য দেবের মাটি, ঠাকুর রামকৃষ্ণ দেবের মাটি, জগৎ জননী মা সারদামণির মাটি। দুর্গা পুজো করি আমরা, মা কালীর পুজো করি, কোজাগরী লক্ষ্মী আমরা করি, জগদ্ধাত্রী পুজো করি, আমরা সরস্বতী বাগদেবীর আরাধনা করি, আমরা দোল পূর্ণিমায় রাধা মাধবের সেবা করি। বাটেঙ্গে তো কাটেঙ্গে না না, একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ, ওটা মৃত্যু কুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ। ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছে। আপনারা ভাগ হবেন না, অস্তিত্বের সংকটে পড়বেন। আমি আপনাদের সাথে আছি। চোখ দেখাবেন না কেউ হিন্দুদের প্রতি, আঙ্গুল তুলবেন না, প্রশাসনের ধমকানি দেখাবেন না। এক রাম মন্দির তৈরি করার জন্য অত্যাচারী বাবর একদিনে সত্তর হাজার হিন্দুকে খুন করেছিলেন। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার হিন্দুর শহীদের বিনিময়ে অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে। হিন্দু মাথা নত করতে জানে না। সনাতনের শেষ নাই, সনাতন জীবিত থাকবে, হিন্দু সমাজ এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। রামনবমীটা একটু জোরে করবেন পাঁশকুড়াতে, রামনবমীটা আরো জোরে করবেন, সব জায়গায় যেন ধ্বজ উঠে আর জয় শ্রীরামের গঞ্জ উঠে, জয় শ্রীরামের গঞ্জ উঠে, জয় শ্রীরামের গঞ্জ উঠে, জয় শ্রীরামের গঞ্জ।